এক ছিল মালি, নাম তার কাদির। তবে সে সাধারণ মালি ছিল না, সে ছিল মালির মধ্যে ভিআইপি। নিজের বাগানে রকমারি ফলফুল ফলিয়ে সে বানিয়েছে টাকার পাহাড়। প্রতিদিন বন্ধুদের নিয়ে পার্টি, দামি খানাপিনা, হাসাহাসি আর মাঝে মাঝে টাকা ভর্তি বালতি ঘরে নিয়ে আসা, এই ছিল কাদিরের নিত্য রুটিন। কাদির হাসতে হাসতে বলে, টাকা গাছে ধরে, আমিও কাটি রোজ। হুই হুই হুই। একদিন এমনই এক বালতিতে টাকা ভর্তি করে সে হেঁটে আসছিল, তখনই আবির্ভাব হয় পাড়ার কুখ্যাত মহিলা বুবলিরও। বুবলি চোখ কুঁচকে বলে ওঠে,
উফ, এই মালি তো একদম মালে মালামাল, এত টাকা কার? বুবলি ছলনা করে কাদিরের বালতি সরিয়ে ফেলে। তারপর বলে, বালতি তো হারিয়ে গেল, আমি খুঁজে দিই না। কাদির কিছু বুঝে ওঠার আগেই বুবলি বালতিও চুরি করে, টাকাও চুরি করে। কাদিরের তখন মাথায় হাত। পরদিন কাদির শুরু করল গোপন তদন্ত। এক হাতে ক্যামেরা, আরেক হাতে চা। কাদির চুপি চুপি বলে, এইবার ধরা পড়বি বুবলি, আমি সব রেকর্ড করছি। কিন্তু হায়, চালাক বুবলি সব বুঝে ফেলে। পেছন থেকে এসে বুবলি চিৎকার করে বলে, এই বেটা, তুই আমার পিছনে ক্যামেরা মারিস। তারপর হলো এক রাউন্ড জুতাপেটা।
দিন কয়েক পর বুবলি আর তার বান্ধবী শিমু গেল কাদিরের বাগানে ফল চুরি করতে। ঝোপের আড়ালে লাফালাফি, কাঁঠালের গায়ে ঝাঁপ, কিন্তু কিছুতেই ফল নামছে না। শিমু হাঁফাতে হাঁফাতে বলল, এই ফল তো চামচিকেও ছুঁইতে দিচ্ছে না। ঠিক সেই সময় কাদির হাঁটতে হাঁটতে এসে পড়ল বাগানে। কাদির চোখ কুঁচকে, কি ওই যে আমার কাঁঠালের শত্রু! সে গুটি গুটি পায়ে গিয়ে ধরতে গেল দুজনকে, কিন্তু হঠাৎ বুবলি আর শিমু মিলে কাদিরকে ধরে ফেলে এবং অদৃশ্য হয়ে যায়। কাদির চিৎকার করে, মাগো, আমি টমেটো চুরি করি নাই। চোখ খুলে দেখে সে একটা ভাঙ্গা জংধরা বাড়িতে। শিমু ভয়ঙ্কর গলায় বলে, কি আমরা বুবলি না, আমরা তোর বাগানের ফলের ভূত, তুই আমাদের টাকার ভাগ মারছিস কাদির, এখন শোধ দে। কাদির ভয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা চায়। ভূত বুদের সামনে কাদির তখন ঠান্ডা ঘামে ভিজে একাকার। বুক ধকধক করছে, মুখটা ফ্যাকাশে, কোনো রকমে গলা খুঁজে পেয়ে বলে, ভাইরে, আপারে, দিদিরে, ভূতরে, আমারে মাফ কইরো। আমি আর কোনোদিন কাউরে ঠকামু না, কোনো বালতির টাকা লুকামু না। আমি তো ভাবছিলাম গাছে ফল ধরে, ভূত না। সে হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়ে, কি তোমরা তো আমারই বাগানের ভূত, আহারে, আমি জানলে না হয় নিজে থেকেই ভাগ দিতাম। তোমরা তো গাছের রত্ন, গাছের স্বর্গদূত। তোমরা চাইলে আমি বাগানের গেটেই তোর নামের ফলের নাম রাখব রে। বুবলি আম, শিমু লিচু, প্লিজ রে, আমারে ভর্তা বানায় না। বুবলি ভূত ঠান্ডা গলায়, তোকে ছাড়ব, কিন্তু শর্ত আছে। কাদির লাফিয়ে উঠে বলে, যা বলবা করুম, মাটি খাবো, পাতা খাবো, শুধু মানুষ থাকি, ভূত না হই। ভাইরে গাছ লাগাইছি, টাকাও কামাইছি, কিন্তু ভূতভাতারের খবর জানতাম না রে। তারপর থেকে কাদিরকে আর দেখা যায়নি গ্রামে। লোকেরা বলে, এখনও রাত গভীরে কেউ বাগানে গেলে শুনতে পায় একটা ফিসফিসানি, হাম্বা হাম্বা, রাম্বা রাম্বা, কাম্বা কাম্বা।